Lippan art এখন অনেক বেশি জনপ্রিয়। অনেকেই Lippan art করে অভ্যস্ত আছেন এবং যারা একেবারেই নতুন শুরু করতে চাচ্ছেন, আজকের পর্ব তাদের জন্য। Lippan art করতে কি কি প্রয়োজন আজকের পর্বে আমি তাই দেখাবো। পেইন্টিং করার জন্য এমডিএফ বোর্ড, তাছাড়া আর কি কি লাগছে সব বিস্তারিত জানাবো। এটা হচ্ছে একটা গ্লু, এটা ফেব্রিক এবং আপনি অন্যান্য কাজেও ইউজ করতে পারেন। তবে Lippan art করার জন্য আপনারা সাধারণত ফেভিকলের ফেভিকলের গ্লুটাই নিতে পারেন। পাশাপাশি আমি এই গ্লুটা দিয়েও ট্রাই করব। এটা হচ্ছে বি সিক্স ট্রিপল জিরো। এটার মার্কেট প্রাইস হচ্ছে আমার কাছে ওরা নাইনটি টাকা চেয়েছে এবং নাইনটি একদম ফিক্সড রেখেছে, তবে অন্যান্য দোকানে আপনি আরও কমে পেয়ে যাবেন। অনলাইন এবং অন্যান্য শপেও এইটি টাকাতে পেয়ে যাবেন। যাই হোক, এটা হচ্ছে জেসো। এই জেসোটা আমি কিনেছি একশো ষাট টাকা দিয়ে। প্রথমে Lippan art করার জন্য আমাদের জেসোটা হচ্ছে মাস্ট, জেসো লাগবেই। কারণ জেসো এই জন্য লাগছে, কেন লাগছে সেটা হচ্ছে যে যারা নতুন একেবারে তাদের জন্য আমি বলে দিচ্ছি। জেসোটা সাধারণত আমরা যে Lippan art করি সেই আর্টটাতে যেন বোর্ডটাতে আমরা একটা ফিনিশিং দিয়ে দেব এবং তারপর আমরা কালারটা ইউজ করব। আর কালারটা যখন ইউজ করব তখন আমাদের কালারগুলো একটু কম পরিমাণে লাগবে। আর জেসো যদি আপনি না ইউজ করেন, কালারটা ইউজ করেন, তাহলে আপনাকে একটু বেশি কালারটা ইউজ করতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছু কালার পেন্টিং করার জন্য। এই কালার পেন্টিংগুলো আমার কাছ থেকে নিয়েছে প্রতি পিস পঞ্চাশ টাকা। আমি এখানে ছয়টা নিয়েছি তিনশো টাকায়। বাই the way, আমার জেসোর যে পরিমাণটা সেটা ছিল আড়াইশো গ্রাম। আচ্ছা, এখন আমি এখানে দেখাচ্ছি কিছু হুক। আমরা যে Lippan art করে বোর্ডটা আমরা ওয়াল হ্যাঙ্গিং করব, সেই হ্যাঙ্গিংয়ের এটা হচ্ছে হুকগুলো। হুকগুলো প্রতি পিস আমার কাছ থেকে নিয়েছে পাঁচ টাকা করে। এবার আমি জেসো বা অন্যান্য কালার, মূলত আমি জেসোর কালারটাই করার জন্য এখানে একটা ব্রাশ নিয়েছি। অনেক ধরনের ব্রাশ ছিল, বাট আমি একেবারে নর্মালটা নিয়েছি অনলি থার্টি টাকাতে। আর আমার পাশে আরেকটা নাইফ দেখছেন, এটা হচ্ছে যে মাত্র আমি পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছি। পঞ্চাশ টাকায় চেয়েছে এবং পঞ্চাশ টাকাতেই তার ফিক্সড রেখেছে। বাজারে হয়তো বা দশ টাকা বা পাঁচ টাকা কমেও পেতে পারেন। তো এটা মূলত কাজটা হচ্ছে আমরা যে ক্লেটা ইউজ করব, ক্লেতে একটা ডিজাইনটা মেক করার জন্য।
এবার চলে এলাম সবচাইতে মোস্ট ইম্পর্ট্যান্ট মিরর। মিররের সাইজগুলো আসলে আমি এখন ঠিক মেজারমেন্ট করে বলিনি, তবে এটা একেবারেই খুব ছোট না, আমার ভিডিওতে হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মিররগুলো আমি নিয়েছি প্রতি এক তোলা আমার কাছ থেকে নিয়েছে পঁচিশ টাকা করে। তবে হ্যাঁ, আমি এখানে কাউন্ট করে দেখেছি আমার প্রতি তোলাতে ওরা আমাকে পঁচিশ পিস কি সাতাইশ পিস দিয়েছে। তবে আপনাদের সুবিধার্থে আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যদি অনেক প্রোডাক্ট অনলাইন থেকে কিনেন, তাহলে আমি অনলাইন থেকে দেখেছি ওরা পঞ্চাশ পিস অনেক জায়গায় মাত্র টোয়েন্টি ফাইভ টাকায়ও দিচ্ছে। এনিওয়ে, এবার চলে এলাম আরও একটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিং, যেটা হচ্ছে ক্লে। অনেক রকমের বাজারে ক্লে পাওয়া যায়, বিগিনার্সরা অনেক কম দামের ক্লেটাও ইউজ করতে পারেন। আমি নিজে যেহেতু প্রথম Lippan art করার ট্রাই করব, বাট আমার সাজেশন হচ্ছে আমি ইউটিউব থেকে বা অন্যান্য সোর্সিংয়ের মাধ্যমে জেনেছি যে ক্লেটা হচ্ছে এটা রেডি টু থাকে। সুতরাং যারা প্রথম Lippan art করার জন্য ট্রাই করছেন তারা এটা ইউজ করতে পারেন, কারণ এটা একেবারে রেডি টু থাকে। আপনি জাস্ট প্যাকেটটা ওপেন করবেন এবং আপনার মনের মতো শেপ দিয়ে যাবেন। এই ক্লেটার প্রাইস ছিল দুইশো ষাট টাকা। এবার আমি দেখাবো ফেভিকলের একটা ছোট্ট গ্লু কিনেছি, যেহেতু আমার বাসায় গ্লু আছে তাই আমি ছোট একটা নিয়ে এসেছি বিশ টাকা দিয়ে। এটা প্রাইসটা যা লেখা আছে তাই রেখেছে। আচ্ছা, এবার আমি কিছু কালার দেখাবো। এই কালারগুলো খুব খুব ভালো কালারগুলো। এগুলো হচ্ছে যে আমি ফর্টি টাকা দিয়ে নিয়েছি। এটা খুব ছোট একটা কালার, বাট আপনারা বড় যেগুলো প্রথমে দেখিয়েছি ওগুলোই কিনে নিতে পারেন। আর এখানে কিছু গ্লু ছিল আমার কাছে, স্টিক গ্লু। স্টিক গ্লুগুলো আমার কাছে নিয়েছে দশ টাকা করে। এখানে আমি হ্যাঙ্গিংয়ের জন্য ঝুটের রোপ ইয়ে নিয়েছি হ্যাঙ্গিং করার জন্য। এই রোপটা আমার কাছ থেকে নিয়েছে বিশ টাকা করে, দুই গজ চল্লিশ টাকা। এইবার সবচাইতে খুব ইম্পর্ট্যান্ট যে জিনিসটা সেটা হচ্ছে এমডিএফ বোর্ড। এখানে বোর্ডগুলো বিভিন্ন মেজারমেন্টের আমি নিয়েছি, তবে আমার আসলে যেহেতু মেজারমেন্টের টেপ দিয়ে আমি এখানে কোনো ধরনের মেজার করিনি, বাট আপনারা ভিডিওতে চাইলে বুঝে নিতে পারেন। এই ধরনের প্রথমে আমি নিয়েছি তিনটা ছোট আকারের, সেগুলো আমার কাছ থেকে নিয়েছে ওরা পঁচিশ টাকা করে। তিনটা আমি পঁচাত্তর টাকায় নিয়েছি। এ ধরনের নকশা করাই ছিল, তবে ওরা থার্টি টাকাতেও ওরা সেল করে থাকে, বাট আমি যেহেতু একটু তিনটা একসাথে নিয়েছি আমাকে পঁচিশ টাকা করে দিয়েছে। আর এটা ছিল আরেকটু বড়, এই বড়টা আমি নিয়েছি থার্টি টাকায়।
এটা তো ডিজাইন করা ছিল, বিভিন্ন ধরনের ডিজাইনে পাওয়া যায়। আচ্ছা, এবার আরেকটা দেখাচ্ছি, এটা ছিল আরেকটু বড়, বাট মেজারমেন্ট করে দিলে হয়তো বা আপনাদের জন্য ভালো হতো। এনিওয়েজ, আমি মেজারমেন্ট ছাড়াই বলে দিচ্ছি, যদি ভিডিওতে বোঝা যায়। তো এই দুইটা আমার কাছ থেকে পঞ্চাশ টাকাতে নিয়েছে, এগুলো কিন্তু ভালোই বড়। আর সবচেয়ে বড় আমি যে বোর্ডটা নিয়েছি সেটা একদম খুব ভালো বড়। এটা আমি মিররটা মাঝখানে সেট করব। এই বোর্ডটা আমার কাছ থেকে নিয়েছে একশো টাকা। আর এই যে আমি বোর্ডটা দেখিয়ে দিচ্ছি, এভাবে সেট করতে হবে। এখানে আমি দুইটা মিরর নিয়েছি, একটা ছিল একটু বড় টাইপের, এটা আমার কাছ থেকে নিয়েছিল পঞ্চাশ টাকা। আর একটা একটু ছোট নিয়েছিলাম, এটা হচ্ছে ত্রিশ টাকা প্রবাবলি, আমার ঠিক এখন মনে পড়ছে না, পঁচিশ টাকা কি ত্রিশ টাকা নিয়েছিল। এই ছিল আমার Lippan art করার জন্য সমস্ত যাবতীয় প্রোডাক্টগুলো। তো আমি আসলে মূলত ইউটিউব দেখে ট্রাই করব, আর আমার নেক্সট ভিডিওতে আমার Lippan আর্টের বোর্ডগুলো কীরকম হয় সেটা আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। এবং খুঁটিনাটি আমি একেবারে বিগিনিয়ার যেহেতু, সো আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিছুটা কম বেশি হতে পারে, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে যাচাই করে নেবেন।